এটাও দুর্বার নাইট অ্যাকশন পাওয়ার মশার কয়েল।
এটা
এটা মশা পালাবে।
মশা পালাবে?
জি, আর এটা মরবে না, ডাইরেক্ট এটা মশা মরবে।
আচ্ছা, মরবে না? আচ্ছা,
এবং আমাদের মাল সম্পূর্ণ অটো মেশিনের, মালটা ধরবে, মালটা অনায়াসে খুলে যাবে, মালটা অনায়াসে খুলে যাবে।
হ্যাঁ, মালটা ধরবে অনায়াসে খুলে যাবে। পাঁচ টাকা।
জি, লাল কালারটা পাঁচ টাকা পার প্যাকেট পড়বে হলো আপনার আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আর
এটা এই যে দুর্বারের প্লাস আপডেট করছে এটা, এটা কোনো চোখ মুখ জ্বালাপোড়া কিছুই হবে না।
দূর দুই পিসে একটা করে প্যাকেট।
জি, একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা।
এক।
জি, আমরা সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে আমাদের এই যে এখানে দেওয়া আছে, আমাদের কাস্টমারও বলে যে ভাই কম দামি মাল দেন, কিন্তু কম দামি মাল দিলে তো মশা যাবে না ভাই।
বেগুনি কালার। আচ্ছা, এটা তো চিকচিক করতেছে, এটা খুব সুন্দর লাগতেছে।
এটা উপরে
এই বক্সটা পড়তেছে ছত্রিশ টাকা করে।
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, কিন্তু নিম পাতা কেনার সময় দুর্বার ব্র্যান্ড দেখে কিনবেন।
এটা আচ্ছা, মানে একচল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি।
তুলসী পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, সারা Bangladesh condition free.
Hello friends, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তা আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি, যেখানে থেকে আপনারা সরাসরি কোম্পানি থেকে কিন্তু আপনারা কয়েলগুলো নিতে পারবেন। আর এখানে যেটা আজকে যে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ প্রাইস কত করে আপনারা নিতে পারবেন, কত টাকা ব্যবসা শুরু করতে পারবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ তথ্য জানবো আজকের এই শপে যে ওনার আছে তুহিন ভাই। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আর কয়েল আর কয়েল, এগুলো কি মশা তাড়ানো যায় কয়েল নাকি ভাই?
ভাই মশা তাড়ানো যায়, মশা মারা যায়, মশা শ্বশুর বাড়ি পর্যন্ত চলে যায়।
কি বলেন ভাই, মশা মারানো যায়, তাড়ানো যায়, শ্বশুর বাড়িও যায়? শ্বশুর বাড়ি আছে মশার?
জি জি ভাই।
কি বলেন ভাই, কি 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 দেখাবেন আসলে শ্বশুর বাড়ি?
ভাই মশা শুধু আমার বাসায় না, আমার বাসায় তো মশা আছে, বরং আমার শ্বশুর বাড়ির মশা আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কিভাবে তাড়াবেন আমরা দেখি একটু।
জি ভাই।
শুরুটা কোথা থেকে করবেন?
ভাই দুর্বার নাইট অ্যাকশন মশার কয়েল।
দুর্বার নাইট অ্যাকশন।
জি ভাই।
আচ্ছা, এটা কি আপনাদের ব্র্যান্ড?
জি ভাই, দুর্বার নাইট অ্যাকশন আমাদের ব্র্যান্ড।
আচ্ছা, তা দুর্বার নাইট অ্যাকশনের ব্র্যান্ড, এটা কত করে কয়েল?
এটা হলো পাঁচ টাকা দামের মশার কয়েল।
পাঁচ টাকা দামের প্যাকেট কত করে?
জি, এটা আঠাশ টাকা তেত্রিশ পয়সা।
আঠাইশ টাকা তেত্রিশ পয়সা পার প্যাকেট।
জি জি, পার প্যাকেট।
আচ্ছা, পাঁচ টাকা করে।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আর কার্টুন তাহলে কত পড়লো? আটশো পঞ্চাশ টাকা। এরকম কার্টুন থাকবে, এরকমই কার্টুন থাকবে আপনার দুর্বার।
জি ভাই, এরকম কার্টুন থাকবে। জি জি
আচ্ছা, আঠাইশ টাকা পঞ্চাশ তেত্রিশ পয়সা।
জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে? এটা
তারপরে আছে দশ টাকা দামের মশার কয়েল।
দশ টাকা দামের মশার কয়েল, এটাও কি দুর্বার?
জি, এটাও দুর্বার নাইট অ্যাকশন পাওয়ার মশার কয়েল।
এটা নাইট অ্যাকশন পাওয়ার কয়েল।
জি ভাই।
আচ্ছা, এটা দশ টাকা কেন আর এটা পাঁচ টাকা কেন?
ভাই এটা মশা পালাবে।
মশা পালাবে?
জি, আর এটা মরবে না, ডাইরেক্ট এটা মশা মরবে।
আচ্ছা, মরবে না? আচ্ছা, এটা মশা মাইরেই ফেলবে, মানে একেবারে দেওয়াই তো আছে যে মশা মরে গেছে, এরকম দেওয়া আছে।
জি ভাই। জি ভাই।
মানে এটা দশ টাকা করে,
জি ভাই, এই দশ টাকা কয়েলটা হবে সবুজ।
সবুজ রঙের।
জি ভাই,
আচ্ছা
দশ। এবং আমাদের মাল সম্পূর্ণ অটো মেশিনের।
আচ্ছা, দশ টাকা কয়েলটা হবে সবুজ রঙের, এরকম থাকবে অটো মেশিনের।
জি জি জি, আর অটো মেশিনের সুবিধা এরকম, মালটা ধরবে, মালটা অনায়াসে খুলে যাবে, মালটা অনায়াসে খুলে যাবে।
আচ্ছা, আর মালটা ধরবে অনায়াসে খুলে যাবে।
জি,
আর পাঁচ টাকা দামের যে কয়েলটা হবে
এটা হলো পাঁচ টাকার ব্র্যান্ড হবে হলো লাল কালার।
লাল কালার হবে।
জি,
এটা কি চেনার উপায় যে লাল কালারটা পাঁচ টাকা?
জি, লাল কালারটা পাঁচ টাকা।
আমরা তো সচরাচর জানি যে লাল কালারে মানে মশাটা দূরে মানে মরে যায়, আপনি বলছেন ধরে যায়, মানে এক একটা এক এক কালার দেওয়া যায়।
না, এক একটার এক একটা সিস্টেম।
আচ্ছা, তাহলে এটা কত করে প্যাকেট পড়বে যেটা বলেন দুর্বার, এই যে দুর্বার কি নাইট?
জি জি, দুর্বার নাইট অ্যাকশন পাওয়ার মশার কয়েল।
আচ্ছা, এটা কত করে পড়বে
এটা পড়বে হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
পার প্যাকেট, পার কার্টুন?
না না, কার্টুন, এরকম এক কার্টুন।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর পার প্যাকেট পড়বে হলো আপনার আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা।
আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা পার প্যাকেট। এটাতে মশা একদম মরে যাবে গ্যারান্টি, যদি না মরে
এটা ডাইরেক্ট মশা মরে যাবে, গ্যারান্টি। না মরলে ভাই ডাইরেক্ট মাল ফেরত দেবে, আমরা টাকা রিটার্ন করে দেবো।
রিটার্ন করে দেবেন।
জি
আচ্ছা, এখানে তো আরো কয়েল দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
ভাই, এটা যে দুর্বারের প্লাস আপডেট করছে এটা।
দুর্বার প্লাস, মানে এটা থেকে আপডেট।
হ্যাঁ, এটা এটা আরো আপডেট, আপডেটের উপরে আপডেট।
এটা দিয়ে কি করবে?
এটা ডাইরেক্ট মশা মারা যাবে এবং এটা কোনো চোখ মুখ জ্বলাফোড়া কিছুই হবে না।
চোখ মুখ জ্বলা পড়া কিছুই হবে না।
জি না না, এটা আলাদা আলাদা প্যাকেট।
এটা কি প্যাকেট কি আলাদা আলাদা মনে হচ্ছে? আলাদা আলাদা,
হ্যাঁ, দুই পিসে একটা করে প্যাকেট।
দুই পিসে একটা করে প্যাকেট, পার প্যাকেটে কটা করে?
জি,
দুইটা করে থাকবে।
দুইটা থাকবে।
এটা কত করে?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা কার্টুন।
তেরোশো পঞ্চাশ টাকা কার্টন, তার মানে বক্স কত?
হ্যাঁ, একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা,
একচল্লিশ টাকা ছিচল্লিশ পয়সা, ছেষট্টি পয়সা।
ছেষট্টি পয়সা।
আর এটা বিক্রি করবে কত টাকা?
এটা পঞ্চান্ন টাকা বিক্রি হবে, দোকানদার বিক্রি করবে।
এটা কি দোকানদার বিক্রি করবে পঞ্চান্ন?
হ্যাঁ না, এটা হলো ডিলার বিক্রি, ডিলার বিক্রি করবে পঞ্চান্ন টাকা, দোকানদার বিক্রি করবে একশো টাকা।
পঞ্চান্ন টাকা, একশো টাকা।
জি জি, আমরা সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো আমরা দিয়ে থাকি।
আপনারা কি ডিলার দিচ্ছেন? আচ্ছা,
এই যে আমাদের এই যে এখানে দেওয়া আছে Khandakar consumer product.
Khandakar consumer product, আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো ডিলার দিচ্ছেন। ওই যে ডিলার ডিপো পাইকারি ও খুচরা বিক্রির জন্য যোগাযোগ করুন, তাই তো?
জি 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 জি
মানে আপনি ডিলারও দিচ্ছেন, প্লাস আপনি নিজেও বিক্রি করতেছেন।
জি জি
আপনি তো সরাসরি কারখানার মালিক, তাই না?
জি ভাই,
তার মানে আপনি সরাসরি দিতে পারতেছেন একদম।
জি ভাই।
আর আপনি যে প্রাইসটা দিবেন, অন্যান্য দোকানদার বা অন্যান্য কারখানার লোক কি এরকম এত কম প্রাইসে দিতে পারবে?
ভাই এতে ভালো মাল এত কম প্রাইসে দেওয়া সম্ভব না। যে কম প্রাইস দিতে পারবে, অনেকে কাস্টমারও বলে যে ভাই কম দামি মাল দেন, কিন্তু কম দামি মাল দিলে তো মশা যাবে না ভাই।
আচ্ছা, এটা কি সাইড এফেক্ট আছে? এগুলো কি বিএসটি করা?
এটা কোনো সাইড এফেক্ট নাই।
বিএসটি অনুমোদিত করে না?
হ্যাঁ, বিএসটি অনুমোদিত ভাই।
বিএসটি অনুমোদিত করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কয়টা দেখলাম? তিনটা।
তিনটা কাউঘাট মশার কয়েল, কাউঘাট।
আর কি আছে কয়েল? কাউবাট, কাউঘাট।
জি জি, যেটা হ্যাঁ গরুর ছবি দেওয়া, গরুর মানে এটা মানুষও ব্যবহার করতে পারবে, তবু গরুর ছবি দেওয়া এই কারণে, কারণ একটা খামারি ভাইরা আছে যে নিজে মশার কামড় খাবে, তবুও গরু বা হাঁস মুরগি এদের মশার কামড় খাইতে দেবে না।
আচ্ছা, এটা কি গরু নাকি? এই যে গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা সেইভাবে এটা তৈরি করছি
মানে বাসায় ব্যবহার করতে পারবে, গরুর খামারও ব্যবহার করতে পারবে।
এবং খামারেও ব্যবহার করতে পারবে। জি, এটাও করতে পারবে,
এগুলো করতে পারবে না? এটাও করতে পারবেন, মানে স্পেশালি গরুর জন্য এটা।
স্পেশালি গরুর জন্য করছি এটা।
এটা আচ্ছা, এটা কত করে প্যাকেট?
জি, এটা প্যাকেট পড়বে হলো আপনার এই কার্টুন পড়বে, এটা বেগুনি কালার,
এটা কি কালার? বেগুনি কালার। আচ্ছা, এটা তো চিকচিক করতেছে, এটা খুব সুন্দর লাগতেছে কালারটা, জড়ি দেওয়া না?
এটা উপরে জড়ি দিয়ে। জি জি, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা, এটা কত করে পড়বে? এক হাজার পঞ্চাশ টাকা কার্টন। পার বক্স কত করে তাহলে?
এটা হলো আপনার ছত্রিশ টাকা বক্স।
এই বক্সটা পড়তেছে ছত্রিশ টাকা করে বক্সটা।
জি জি,
স্পেশালি গরু মানে খামারের বাইরের জন্য কিন্তু এটা স্পেশালি করা হয়েছে যে গরুর জন্য। আচ্ছা, কত বললেন? পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা করে এমআরপি, মানে বিক্রি করবে আশি টাকা।
এটা ছত্রিশ টাকা কিনা পড়বে, এমআরপি আছে আশি টাকা। জি
আচ্ছা, ছত্রিশ টাকা কিনে আশি টাকা বিক্রি।
জি জি
আচ্ছা, আমরা এক দুই তিন চারটা প্রোডাক্ট দেখলাম, তাই না?
জি জি, আরও প্রোডাক্ট আছে।
আপনার কাছে তো আরো প্রোডাক্ট আছে দেখা যায়। এইগুলো কি নিম পাতা?
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল।
এটা কি খাওয়ার জন্য কয়েলটা?
না ভাই, এটা নিম পাতা নির্যাস দিয়ে তৈরি।
তাহলে নির্যাস দিয়ে তৈরি, মানে খাবে না।
জি না ভাই, নিম পাতা অনেক কোম্পানির আছে, কিন্তু নিম পাতা কেনার সময় দুর্বার ব্র্যান্ড দেখে কিনবেন।
আমি মনে মনে করছিলাম যে গোলায় খাবে। আচ্ছা, দুর্বার ব্র্যান্ড, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
জি জি জি, এটা দুর্বার আমাদের নিজস্ব ব্র্যান্ড।
যেটা ওই যে ব্র্যান্ড দুর্বার ব্র্যান্ড, প্রত্যেকটা কয়েলে তো দুর্বার ব্র্যান্ড লেখাগুলো আছে।
জি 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 জি,
মানে আপনি বলতে চাচ্ছেন দুর্বার ব্র্যান্ডটা আপনারা দেখে কিনতে হবে।
দেখে কিনবেন।
আচ্ছা, এটা কি নিম পাতা?
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, এটা পড়বে হলো আপনার নয়শো ষাট টাকা কার্টুন।
এটা কত করে দাম? নয়শো ষাট টাকা করে কার্টন।
জি, এটা আপনার বত্রিশ টাকা কিনা,
বক্স কত? বত্রিশ টাকা কিনা, বিক্রি কত হবে?
এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দোকানে ডিলার বিক্রি করতে পারবে। এমআরপি আছে একশো টাকা, দোকানদার বিক্রি করবে একশো টাকা।
আচ্ছা, দোকানদার এমআরপি আছে একশো টাকা, দোকানদার একশো টাকা বা আশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি, যেটা যার যার যেরকম সিস্টেম, দোকানদার সেই ক্যাপাসিটি করে এটা বিক্রি করে।
মানে একচল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি, মানে চল্লিশ টাকা পার কয়েলে বত্রিশ টাকা, আশি টাকা বিক্রি করলে তো প্রায় অনেক টাকা ভাই, মানে আশি টাকা বিক্রি করলে তো প্রায় অনেক টাকা।
এটা বত্রিশ টাকা কিনা। জি জি
এটা দশ টাকা করে, দশ টাকা করে নিম পাতা।
জি ভাই, এটা দশ টাকা করে।
আর একটা আছে দেখি তুলসী পাতা ভাই,
তুই তুলসী পাতা নাইট অ্যাকশন মশার কয়েল।
এটাও নাইট অ্যাকশন মশার কয়েল। এটা প্রাইস কত করে?
জি, এটা হলো আপনার নয়শো টাকা কার্টুন,
নয়শো টাকা কার্টন। কত করে দাম এটা?
এটা তিরিশ টাকা কিনা হবে,
প্রতি বক্স তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কত করে এমনি পার পিস কত করে বিক্রি হয়?
এটা এটা পার পিস আট টাকা বিক্রি করবে।
পার পিস আট টাকা করে, পার বক্স তিরিশ টাকা, আর কার্টন হলো নয়শো টাকা।
জি জি, নয়শো টাকা।
মানে আপনার পাঁচ টাকা আছে, আট টাকা আছে, দশ টাকা আছে, মানে কয়েল তো দেখতে সবগুলোই কয়েলই মনে হচ্ছে, কিন্তু দাম তো এদিক সেদিক হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই, ভাই এটার দাম এদিক সেদিক করার কারণ আমরা বিভিন্ন ক্যাটাগরি ভাবে বিভিন্ন মাল তৈরি করে থাকি, এজন্য কালারও বিভিন্ন ভিন্ন ভিন্ন আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো গুণগত মান তো আপনি বললেন হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর যারা ধরেন আপনারা এখানে আসবে তারা কিভাবে আসবে যদি একটু বলে দিতেন।
ভাই আমাদের এখানে সিদ্ধিরগঞ্জে আসে আমাদের ফোন দিলে হবে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ফোন দিলে হবে।
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আসলে আপনাদের ফোন দিলে, আর সারা বাংলাদেশকে ডিলার দিচ্ছেন,
সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো। আর একটা ধামাকা অফার রাখছি, সারা বাংলাদেশ কন্ডিশন চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কন্ডিশন চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি দামাকা অফার? হ্যাঁ, মানে চার্জ সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জি জি,
কিভাবে, মানে কত কতগুলো নিতে হবে?
যে সর্বনিম্ন পাঁচ কার্টুন, এরকম পাঁচটা কার্টুন,
পাঁচ কার্টন, পাঁচ কার্টনে পাঁচ হাজার,
পাঁচ কার্টুনে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পরে পাঁচ কার্টুন মাল আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি, দিয়ে থাকি।
মানে পাঁচ কার্টন অর্ডার করবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আর মাল হলো পাঁচ হাজার টাকার মাল, মানে চার হাজার পাঁচশো টাকা হাতে পাবার পরে মূল্য পরিশোধ করবে, পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, তাই তো?
জি জি, সব দিতে হবে,
অগ্রিম দিতে হবে পাঁচশো টাকা, আর চার হাজার পাঁচশো টাকা সে মাল পাবার পরে দিবে, আর গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
সর্বনিম্ন পাঁচ প্যাকেটই নিতে হবে, মানে পাঁচ পাঁচ কার্টন।
সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচটা কার্টুন নিতে হবে, না হলে ভাই গাড়ি ভাড়ার খুব সমস্যা, ঝামেলা। তারপরে একটা কুরিয়ারে মাল পাঠাবো, পাঁচ কার্টুনের নিচে তো পাঠানো যায় না।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা একটা অপশন রাখছি সর্বনিম্ন পাঁচ কার্টুন।
মানে পাঁচ হাজার পুঁজি টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যায়,
ভাই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে এবং ওর থেকে কম হলেও করে ব্যবসা করতে পারবে,
মানে এটা কি সবাই করতে পারবে?
সবাই করতে পারবে
ধরেন আমি এই প্রোডাক্টগুলো এখন নিয়ে গেছি, আমি নতুন ব্যবসা করব, আমি আপনার এই কয়েলগুলো নিচ্ছি, কিন্তু কয়েলগুলো মশা মরতেছে না বা মশা যাচ্ছে না, মশা কোনো কাজ হচ্ছে না, আমি বিক্রিও করতে পারতেছি না, সেক্ষেত্রে আমি পাঁচ হাজার টাকার মাল নেওয়ার পর আমি সেই মালগুলো কি করবো? ধরেন আমি কিছু করতে পারতেছি না,
ভাই। যদি এইরকম হয়, যদি না বিক্রি করতে পারেন বা পারিবারিক কোনো সমস্যা হয়ে থাকে বা মশা মরলো না, এরকম যদি কেউ বলতে পারেন, সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে দেবেন, আমরা টাকা ব্যাক দিয়ে দেবো।
হ্যাঁ মশা ধরেন মরলো না তখন, কারণ হ্যাঁ হ্যাঁ সত্যি বলছেন তো ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি,
মানে মশা না মরলে, বিক্রি না করতে পারলে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনাকে দিয়ে যাবে, আপনাকে থেকে পেমেন্ট নিয়ে যাবে।
টাকা আমি রিটার্ন করে দেবো।
অনেক সময় আছে দূর দূরান্ত থেকে যখন অর্ডার করে কার্টনে কিন্তু অনেক সময় ভেঙে যায়, অনেক কিন্তু প্রোডাক্টগুলো দেখা যায় ভেঙে ভেঙে যায়, তখন সেইগুলার ড্যামারেজটা কে দিবে?
সেগুলো ডেমারেজ সম্পূর্ণ কোম্পানি, যেমন কোম্পানি খন্দকার কনজুমার প্রোডাক্ট দেবে,
কোম্পানির। আচ্ছা, মানে আপনার কাছে মালগুলো রেখে দিবে, অর্ডার করবে, আপনাকে দিয়ে দিবে, ওই আপনার নতুন করে আবার সেই মালগুলা
আবার আমরা নতুন করে তারা মাল দিয়ে দেবো।
দিয়ে দিবেন। তা ভিউয়ার্সরা, আসলে ভাইরা কিন্তু টুকি টাকি করে সম্পূর্ণ তথ্য জানার চেষ্টা করলাম, আর প্রতিটা কিন্তু কয়েলের কিন্তু দাম, কত টাকা কিনবেন, কত টাকা বিক্রি করবেন, কিভাবে নেবেন, কোন জায়গা থেকে নেবেন, সম্পূর্ণ কিন্তু তথ্য জানতে পারলাম। আর আজকের ভিডিওটি আপনারা যারা আসলে দেখতেছেন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু পেতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কোনো কাজে আসতে পারে বা উপকার করতে পারে। সেজন্য আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার ভালো কোনো একটা ভিডিওতে নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।